হাত গড়িয়া রানীমা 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 রানী
হ্যাঁ রানী
রানী আটঘরিয়া আটঘরিয়া
রানী
মুখের খাবার চলে আসছে।
আটঘরিয়া।
একটা হরি খাবলা দি ধরিস
আমি কি ধরছি নাকি?
পর
দ্রুত করা লাগবে, দ্রুত দ্রুত। হ্যাঁ
সারাদিনও করে।
ও
শাবাশ শাবাশ,
এ দেখতেছি রিয়াই জিতবি না উস্তাদ।
ও মিস করে ফেলছে কিন্তু, দেখা যাক। ও হ্যাঁ, বাহ বাহ সুন্দর। হ্যাঁ
না ওই লাগছিল।
সে কিন্তু মিস করে ফেললো। ও
শাবাশ, দেখা যাবে দেখা যাবে।
তাড়াতাড়ি খেলা কথা, মিস মিস।
খেলা রে খেলা।
এই,
কি খেলা দেখাচ্ছে ওস্তাদ।
আর একটা খেলো।
চমৎকার।
ও একশো টাকায় না, আর ইয়া কিন্তু অল্পের থেকে চলে আসলো ফার্স্ট করতে। ও
আবার একটু পাইছি লিয়ে আয়,
এটা পাইছিলে খালি গাটা আটকা দে, আটকা দে, খালি আটকা দে।
সুন্দর সুন্দর সুন্দর। হ্যাঁ দেখা যাক শেষমেশ। ও
আবার আবার এগিয়ে আয়।
আবার আগে লিয়ে আয়।
হ্যাঁ
বাহ
সুন্দর সুন্দর খেলা কিন্তু জমে গেছে এক কোটির জন্য কিন্তু এবার কিন্তু দেখা যাক খেলা ঘুরেও যেতে পারে, বলা যায় না।
হ্যাঁ সেই এই তো এবার এবার
ও মিস করে ফেললো।
বাহ আরে
সুন্দর সুন্দর। হ্যাঁ দ্রুত দ্রুত।
বাহ
ও একা কিন্তু পুরস্কার এক হাজার, সেই দিক তাকায় খেলা ভালো করিয়া। ও
মিস।
খেলো খেলো খেলো। ও ব্যাপার,
ওই বোতলে কি মারবো?
ধীরে ধীরে শান্ত, তাড়াহুড়ো নাই। হ্যাঁ রিল্যাক্স। ও খেলা কিন্তু ঘুরে যাচ্ছে উস্তাদ।
শাবাশ শাবাশ,
ইস মানে riyar মুখের খাবার কাইরে নিয়ে
রিয়া তোমাকে ঘরের কাজ থেকে নিয়ে আসবে।
ওদের থেকে কিন্তু টেনে নিয়ে আসলো,
যাচ্ছে। ও মিস মিস ইয়ে
আবার কিন্তু পাছিয়ে নিয়ে আসবে আশা।
দেখা যাক। মিস
এবার হবি
সুন্দর সুন্দর সুন্দর। দেখা যাক। ইয়ে অল্পের জন্য কিন্তু মিস করে ফেললাম আমাদের naima আপু। কি ব্যাপার,
কি শুরু হয়েছে রে?
আবার কিন্তু পাইছে আসবে।
দেখা যাক অবশেষে কে ফার্স্ট করে।
বাহ
সুন্দর।
আর
আর এক
আরে একটা
একবার আর
কোট। হায় হায় রে,
কি খেলা রে!
ও মিস। সরি, একটা বার যদি পারতো কিন্তু সে বিজয় হওয়া যেত, কিন্তু বিজয় হতে পারে নাই। দেখা যাক শেষমেশ বিজয় হয় না, রং হয়ে গেছে।
আরে এক এত জায়গা কে পায়?
Miss miss. ও নো,
তারা এসে গেল।
রিয়া তুমি কিন্তু জিতে গিয়ে কিন্তু হেরে যাচ্ছ।
হেরে যাচ্ছে।
এই বোতলটা থাকে।
মুখের খাবার কিন্তু তুলে নিয়ে আসছে। লাগা লাগে, এটা হচ্ছে ব্যালেন্স, এক ধরনের একটা ব্যালেন্স। হ্যাঁ
এই বাপ চরিত্র খারাপ,
জোরে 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 জোরে, হ্যাঁ
ইস,
মিজাজটা তাহলে রাগ হয় না।
ব্যালেন্স, হ্যাঁ ব্যালেন্স করতে হবে, ব্যালেন্স করতে হবে।
মেজাজটা রাগ হয়।
চর মার।
একজন জোরে দিচ্ছে, একজন আস্তে দিচ্ছে। ও খেলা কিন্তু আবার সেই।
বাহ, এটা হইল না,
ও
কি শুরু করছিস রে তোরা?
মানে একজন এদিকে একজন এদিকে।
একজনে যাইবে দে রে তোরা।
ওই পড়ে গেছে, হয় না পড়ে গেছে।
ধরে দে। ইস,
পড়ে গেছে।
এই
ও
বাহ বাহ
রিয়া আর এক কোট আগে নিচাই।
এই কটাই লইছে এখনো,
এই কোটার পা দিচ্ছে না সহজে। লা লা লা, হ্যাঁ
আশা কিন্তু আবার পাইছে নিয়ে আসবে এখন।
ওই কোটে যাই দিচ্ছে না।
হুম
সেই মহিলা সেই খারাপ।
ব্যালেন্স করো, ব্যালেন্স করো।
বাহ বাহ,
হ্যাঁ
এবার তো মেলা
না,
হ্যাঁ খেলতে থাকো, খেলতে।
সুন্দর সুন্দর।
সুন্দর সুন্দর।
এইবার আশা দাও পাইছে কোনে নিয়ে আসে।
আর একটা, আর একটা, আর একটা, আরে
আরে একটা
আর একটা, আর এক চান্সে কিন্তু দিতে পারলে কিন্তু
ইস,
না
আর একটা।
দেখা যাক। রিল্যাক্স রিল্যাক্স, মানে ভালো করে। হ্যাঁ হ্যাঁ
পানি।
বিজয় কিন্তু মারা গেছে, বিজয় কিন্তু পেয়ে গেছে আজকে।
লজ্জা লজ্জা সোনিয়া লজ্জা লজ্জা।
এবার এবার আমরা
রিয়া, তুমি কিন্তু অলরেডি এক হাজার জিতে নিয়েছো, তোমার টাকাটা পরে দেবো আমরা, ঠিক আছে?
জি
এবার খেলবে rashidul, imon.
তুই গেলে মুস্তাক।
হ্যাঁ,
imon
rashidul,
rashidul,
imon
rashidul,
imon
বাহ বাহ বাহ
rashidul,
আমার নাম নিও না রে, পারবো না।
হ্যাঁ rashidul,
imon imon
imon
বাহ বাহ বাহ
imon, আমরা imon.
rashidul,
imon
আর একটা বার পরে যা সোনার সন্দেশ মিস হয়ে গেল
imon হলি না।
imon
rashidul,
imon
না।
rashidul, rashidul,
rashidul, rashidul,
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর সুন্দর।
imon
হুম
rashidul, rashidul,
rashidul,
আবার সেই জায়গায় চলে গেছে।
জায়গার বল জায়গায়,
ইস, পিছলে যাচ্ছে রে।
দেখো যা
rashidul,
জায়গার বোতল কিন্তু জায়গায় চলে আইছে।
rashidul,
imon
rashidul,
rashidul, rashidul,
এক পট চলে গেছে।
imon
rashidul,
rashidul, rashidul, rashidul,
imon imon imon.
rashidul, rashidul.
এটা বড় কথা নয়।
imon হলি না
rashidul rashidul
এরকম করে দে।
পারে না।
imon imon
rashidul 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 rashidul
imon imon
ইস,
rashidul rashidul rashidul
imon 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 imon
rashidul rashidul
এবার মিস করলে কাম নয়,
imon
rashidul
হ্যাঁ
rashidul
imon
imon
rashidul rashidul
খেলা কিন্তু টান টান উত্তেজনা চলতেছে।
imon
imon.
rashidul
কে rashidul?
হ্যাঁ উস্তাদ, তো বেশি টাইম লাগে না, ব্যাপার না।
rashidul কিন্তু অলরেডি এক হাজার জিতে নিয়েছে। আর রাশিদুলকেও টাকাটা আমরা খেলার শেষে দেবো।
অবশ্যই।
এবার চলে আসবে naima রানী জুটি।
এবার নাই মামলা naima
রানী
হইতেছু রে
রানী রানী রানী
রানী রানী, হ্যাঁ হবে।
naima কে রে ইন্ডিয়া চলে।
রানী রানী মা রানী মা
রানী রানী রানী
রানী
naima
রানী রানী মা
রানী রানী
naima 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 naima
রানী রানী
রানী
বর্ডার আলাদা।
naima naima
naima
রানী ভালো করে ভালো করে।
রানী রানী
হ্যাঁ
কে নাই কে নাই কে নাই কে নাই
রানী মা
কে নাই রে, দুজন সরা একটু।
কে নাই কে নাই
কে নাই
রানী রানী
রানী রানী ওই বোতলই ফেলা দিচ্ছে।
কে নাই কে নাই
এই সাইড, এই পাশে রানী
কে নাই
রানী রানী
রানী রানী
কে নাই কে নাই কে নাই কে নাই কে নাই
আট ঘড়ি আট ঘড়ি আট ঘড়িয়া
আট গড়িয়া
কে নাই
এই কে নাই কে নাই
আট গড়িয়া আট গড়িয়া।
কে নাই কে
আট ঘড়িয়া
হ্যাঁ হ্যাঁ
নাই কে
আট ঘড়িয়া রানী
ভালো করে ভালো করে।
নাই কে নাই
কে নাই কে নাই? আরেকটা।
রানী রানী।
রানী
কে নাই
কে নাই?
রানী ভালো করে ভালো করে, এত দূর কে?
হ্যাঁ ভালোভাবে দেন কে।
কে নাই কে নাই?
রানী রানী
ওর দেখা তুই আকাশে।
রানী রানী, হ্যাঁ সুন্দর সুন্দর।
হ্যাঁ আমার হাত গড়িয়া রানী মা রানী মা রানী মা
বাচ্চা
কে নাই
রানী
রানী
কে নাই
কে নাই কে নাই
রানী রানী
আট গড়িয়া আট গড়িয়া
মুখের খাবার চলে আসছে।
আট গড়িয়া।
কে নাই
দেখা যাক দেখা যাক আট গড়িয়া।
রানী রানী
হ্যাঁ হ্যাঁ ওইভাবে আট গড়িয়া আট গড়িয়া আট গড়িয়া।
কে নাই কে নাই?
naima naima
রানী রানী
naima
হ্যাঁ খুব ভালো করে রানী। হ্যাঁ হ্যাঁ ইস অল্পের জন্য চলে গেলাম।
আহ, খেলা কিন্তু অনেক উত্তেজনা, টান টান চলছে।
হ্যাঁ হ্যাঁ কত আরেকটু জোর কম দেওয়া লাগবে, আরেকটু জোর কম
পানি না না দেখ।
naima
দেওয়া লাগবে।
রানী
naima
রানী রানী
রানী রানী
naima naima
naima naima
রানী রানী
naima
নাই নাই
হ্যাঁ,
রানী
কারা পড়ে গেছে রে।
রানী
রানী
নাই মুন
রানী রানী
রানী রানী রানী, ও হ্যাঁ রানী আপু ঠিক আছে।
naima
নাই মা
রানী হ্যাঁ রানী
মনে হচ্ছে রে নাই
রানী
রানী রানী রানী রানী,
এ দাঁড়া
নাই মা নাই মা
ভালো করে ব্যালেন্স করতে হবে। রানী
রানী
মা
রানী
রানী
নাই মা নাই মা
আটঘরিয়া আটঘরিয়া। হ্যাঁ রানী আপু ভালো করি ভালো করে। হ্যাঁ হ্যাঁ
naima
হয় না দিন
naima naima
কে নাই
রানী রানী, মুখের খাবার কিন্তু বারবার তুলে নিয়ে আসছি।
দেখি কে নাই
রানী রানী
কে নাই
রানী রানী রানী, আস্তে রিল্যাক্সে।
কে নাই হয় মানে তো দেখো ওই গামলা
রানী রানী, আবার রানী মার রানী মার রানী মার রানী মার
রানী
মনে হয়েছে কি রে,
রানী, ইস আস্তে করি। রানী,
তুই তো ভালো ব্যাগটা দিতে পারিস।
দুইজন এখন মারবো না এবার।
হুম হুম রানী আপু ভালো করে। হ্যাঁ ইয়ে রানী, হুম হ্যাঁ রানী আপু, হ্যাঁ রিল্যাক্সে, সাবধান, ভালো করে।
রানী
naima naima
তুই কি আমার সাথে কি লাগাইছো নাকি?
হুম
দেখি।
রানী, হুম বোতলের ভাই শেষ।
naima
নাই মা
রানী রানী, ভালো করি ভালো করি।
রানী
হ্যাঁ রানী আপু, হুম
হচ্ছে না কেন?
naima
নাই মা নাই
হ্যাঁ রানী আপু ভালো করি ভালো করি। হ্যাঁ
ওরে এবার হবি
naima
হুম আসতে দেওয়া লাগবে আর একটু ঝুল আসতে।
naima naima
খেলা কিন্তু একদম উত্তেজনা টান টান।
রানী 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 আপু রে,
naima
নাই মা।
রানী।
জিত গয়া
জিত গয়া।
naima কিন্তু ইতিমধ্যে জিতে নিয়েছে এক হাজার টাকা।
এক হাজার।
নাইমাকেও টাকাটা আমরা খেলার শেষে দেব।
জি।
তোমার ব্যবহারে বুঝা গেছি, ব্যবহারে বুঝা গেছি, আমি তোমার কেহ না, আমি তোমার কেহ না, আমার লাইগা তুমি কাইন্দো না ও বন্ধুরে, আমার লাইগা তুমি কাইন্দো না। তোমার ব্যবহারে বুঝা গেছি, ব্যবহারে বুঝা গেছি, আমি তোমার কেহ না, আমি তোমার কেহ না, আমার লাইগা তুমি কাইন্দো না ও বন্ধুরে, আমি তোমার আপন ছিলাম না।
বন্ধু আমার হইছে পর, কোন জমিনে বাজছে ঘর, বুকে আমার পাহাড় সমান ঝড়। ওরে তুই আমারে কইরা গেলি পর, বন্ধু আমার হইছে পর, কোন জমিনে বাজছে ঘর,
আমার পাহাড় সমান ঝড়, ওরে তুই আমারে কইরা গেলি পর। ওই পাহাড়ি চ্যাংরা বন্ধু দোলা দিল হৃদয়ে,
ওই পাহাড়ি চ্যাংরা বন্ধু দোলা দিল হৃদয়ে, প্রেমের হাওয়া বুকের মাঝে যাই রে বয়ে বয়ে, প্রেমের হাওয়া বুকের মাঝে যাই রে বয়ে বয়ে।
উদাস দুপুর বেলা মনটা ঘরে থাকে না, তোমার সুরে হৃদয় নাচে দিন তা না না না। উদাস দুপুর বেলা মনটা ঘরে থাকে না, তোমার সুরে হৃদয় নাচে দিন তা না না না। যতই আড়াল হইবা তুমি কাছে তত ডাকবো আমি, যতই আড়াল হইবা তুমি কাছে তত ডাকবো আমি, একটু ভালোবাসা দাও না হৃদয় উজাড় করে, প্রেমের হাওয়া বুকের মাঝে যাই রে বয়ে বয়ে, প্রেমের হাওয়া বুকের মাঝে যাই রে বয়ে বয়ে।
আমায় যদি দাও তারাইয়া, এমন জায়গা নাই রে গিয়া,
এই অভাগার জুড়াইতাম অন্তরে বন্ধু,
এই অভাগার জুড়াইতাম অন্তর। আমি যদি ভিন্ন বাস,
তুমি যদি ভিন্ন বাস, আমি তোরে কই না
অপরাধী হইলে আমি তো ওরে
বন্ধু, অপরাধী হইলে আমি তো।
ভালো।
শুয়া উড়িল উড়িল জীবের জীবন, শোয়া উড়িল রে, শোয়া উড়িল উড়িল জীবের জীবন, শোয়া উড়িল রে। আর নামাকারি ছিলাই আনন্দিত মন, আর নামাকারি ছিলাই আনন্দিত মন, ভবে আসি পিঞ্জিরাতে হইলা বন্ধন, ভবে আসি পিঞ্জিরাতে হইলা বন্ধন। শোয়া উড়িল উড়িল জীবের জীবন, শোয়া উড়িল রে, শোয়া উড়িল উড়িল জীবের জীবন, শোয়া উড়িল রে।
ভবেতে আসিলাম গুরু না ভজিলাম, ভবেতে আসিলাম গুরু না ভজিলাম, ভজিলাম না মাতা পিতা রে মন আমার, মানব জনম বৃথা রে মন আমার, মানব জনম বৃথা। ভবেতে আসিলাম গুরু না ভজিলাম, ভবেতে আসিলাম গুরু না ভজিলাম, ভজিলাম না মাতা পিতা রে মন আমার, মানব জনম বৃথা রে মন আমার, মানব জনম বৃথা।